হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ety's Kitchen BD. আজকে আপনাদের সামনে কাস্টার্ড পাউডার দিয়ে কীভাবে পুডিংয়ের রেসিপি করা যায় সেটাই তুলে ধরবো। আমার চ্যানেলে পুডিংয়ের রেসিপি আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো প্রথমে একটা কড়াইয়ে অল্প একটু চিনি হচ্ছে ক্যারামেল করে নিতে হবে। পুডিংয়ের উপরের অংশটা যেন সুন্দর লাগে তার জন্য কিন্তু এই ক্যারামেলটা করা হয়। যে বাটিতে করব সে বাটিটা আগে থেকে রেডি করে রেখে এই ক্যারামেলটা দিয়ে চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। দুটো ডিম নিয়েছি, এক চামচ কাস্টার্ড পাউডার দিয়ে সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। অন্যদিকে দুধটা গরম করে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে সেটা ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা করে এই ডিমের মধ্যে মিশিয়ে দিতে হবে। তারপরে একটু নেড়ে চেড়ে একটা ছাঁকনি দিয়ে এটা ছেঁকে বাটিতে দিতে হবে। আর ছাঁকনি দিয়ে ছেঁকে অবশ্যই এই কাজটা করবেন, তাহলে পুডিংয়ের মধ্যে কোনো প্রকার ছিদ্র বা Pudding ভেঙে যাবে না, এই সমস্যাগুলো হবে না। তো এরপরে যেটা করতে হবে, একটা ফ্রাই প্যানে নিচের দিকে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডটা ডুবে আছে, এই পর্যন্ত পানি দিতে হবে, দিয়ে হাই হিটে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর পুডিংয়ের বাটিটা এখানে দিয়ে দিতে হবে। উপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, আর উপরে আরেকটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আর সাইডে কোনো হোল থাকলে সেটা অফ করে দিতে হবে। চুলোর পর হাই হিটে রেখে 10 মিনিট এটা কুক করে নিতে হবে। 10 মিনিট আপনাদের হাতে একটু সময় কম বেশি লাগতে পারে, 2-4 মিনিট, এর বেশি কিন্তু লাগবে না পুডিং হতে। তারপরে 10 মিনিট পরে আমি ফিরে এসে এই যে পুডিংটা দেখাচ্ছি, পুডিংয়ের উপরের অংশটা দেখেই আপনি বুঝে নিতে পারবেন যে পুডিংটা আসলে সুন্দরভাবে সেট হয়েছে কি না। দেখুন আমি এখানে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে কোনো প্রকার কিন্তু কোনো কিছু লেগে নেই, তার মানে আমার পুডিংটা সুন্দরভাবে হয়ে গেছে। এরপরে ফ্রিজে একটু ঠান্ডা করে এই সাইডগুলো একটু চাকু দিয়ে আলগা করে নিচ্ছি, যেন পুডিংটা খুব সহজেই বের হয়ে আসতে পারে, ভেঙে যেন না যায়। উপরে একটা প্লেট দিয়ে এভাবে করে পুডিংটা আমি পরিবেশন করতেছি। দেখুন কত সুন্দর হয়েছে, একবারে কমপ্লিট হয়ে গেছে আমার পুডিংয়ের রেসিপি। আর খুব যে সময় লাগে তাও কিন্তু না, অনেক যে উপকরণ লাগে তাও কিন্তু না। আপনাদের মধ্যে যারা হচ্ছে পুডিং খেতে খুব পছন্দ করেন বা এখনও বানান নাই, বানাতে ভয় পান, আমার এই ভিডিওগুলো দেখলে আপনারা সহজেই বাসায় পুডিং বানাতে পারবেন। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে আমার কষ্টটা সার্থক হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।